কি কিভাবে বেঁচে থেকে যথা ভিক্ষা শিখেন যদি তাড়তে পারি হবে বিহীন সমাধি থাকেন কিভাবে বেঁচে শিখেন যদি তাড়তে পারি শোষণী বিহীন সমাধি কি কিভাবে বেঁচে থেকে ও যথা ভিক্ষা শিখেন যদি দা ধরতে পারি শোষণবিহীন সমাধি থাকেন হবে বেঁচে থেকে কিভাবে ছাত্র সাথে তোমাকে ছামক খানান যদি হয় বিদ্যালয় তাপ তাদের রাস্তা খানান কিভাবে ছাত্র সাথে তোমাকে

কিভাবে আনুন কি মানুষের সমা করছেন কারো যদি সত্য কথা উঠতে চলে না বলি কিভাবে আনন্দ কি মানুষের আরো যদি সত্য কথা উচ্চে না বলিতেন চাকরির ভাই পাবো যদি ছেড়ে দেওয়া যদি চাকরির ভাই পাবো যদি ছেড়ে দাও হই না যদি কিভাবে কিভাবে ঢোকা দিলে আমলা হোকেন কিভাবে বেঁচে থেকেন হত্যা ভিত্তিছেন যদি তা করতে পারি সকলে কিছু সমাজে থাকেন কিভাবে বেঁচে থেকেন কিভাবে বেঁচে থেকে কিভাবে

পারো যদি কলি হুটিতে মানুষের প্রতি পত্রেন মানুষের প্রতি পত্রে ভেবেন প্রতিবাদ কিভাবে দেখা গেছে এই মহারাজের আসল চিত্র তুলে ধরা আমি বলছি কিভাবে দেখা গেছে

I'm <laughs> not